বাড়ির দিক যাবো। এই যে করেছি, ওই যে কুত্তো, ওই শালার কুত্তটা হাইসকে, এই যে কুত্তটা হাইতেছে আমার দেখে, কুত্তো ডাকতেছে। সকালেতে এটার পর এটা করতেইছি, এটা থুয়ে ওইটা করতেছি, ওইটা থুয়ে এটা করতেছি। এখন আবার আর এক কাম করবার যাচ্ছি। এখন যাচ্ছি হইল কি ঘাস কাটা কাম করবার, ঘাস কাটবার যাচ্ছি। ঘাস কাটবার আসি যে এখন ভ্যান নিয়ে যাচ্ছি, যে আমার ভ্যান ভ্যান নিয়ে ঘাস কাটবার যাচ্ছি। আমার মাথায় হইলে টুপি, এটা হইলে টুপি মামাতো ভাই দিছিল, সে আবার ওই যে আর্মিতে চাকরি করে, তার কাছ থেকে নিয়েছিলাম। এই যে ভ্যান, এই ভ্যান হইলে কিনছিলাম, এই ভ্যান এই লোকে আমি এখন ঘাস কাটতে পারবো। হ্যাঁ, এই যে ঘাস কাটতে যাবো, এখন হইলে ভ্যান এখানে থুয়ে যাবো, এখান থেকে ভ্যান নিয়ে যাওয়ার মতো কায়দা নেই, কারণ এখানে হইলে মেলা কেদা, এখানে হইলে মেলা কেদা, এগুলো কাশি মাসি দড়ি মড়ি, ঠিক আছে। আমি এই যে কেদা আপনারা দেখাচ্ছি, যে দেখেন এই জায়গা কি কেদা, এই কেদার ভিত্তি যে গাড়ি নিয়ে যাওয়া যায় না, সেজন্য লোকে আমি যখন গাড়ি থুয়াইছি, ওই যে ওই যে আমার ভ্যান ওখানে থুইছি, থুয়ে টুয়ে আমি যে এখন যাচ্ছিল ঘাস কাটবার, ঘাস কাটিয়ে তারপরে বোঝা বোঝা বাজিয়ে মাথায় করে নিয়ে এসে তারপরে লোকে ইসির পর ওই ওখানে হলে গাড়ি ফার থবো, বুঝছেন। এখন আমি যে যাচ্ছি যে ঘাস কাটবার, এই যে একজন করে বাড়ির উপর দিয়ে লোকে ঘাস কাটবার যাওয়া লাগে। এই যে আমার জমির বাই করে বাড়ি, এনে হলে ঘটক, উনি হলে মানুষের বিয়ে থা দেয়, তারে বাড়ির উপর দিয়ে আমার প্রতিদিন যাই ঘাস কাটার জন্য। এই যে আমি এখন যাচ্ছি ঘাস কাটার জন্য, হ্যাঁ, তারে বাড়ির উপর দিয়ে আলাম। এই যে এমনি বন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, ওই যখন ঘটকের বউ হইলে ঘাস কাটতেছে, যেখানে ঘটকের বউ ঘাস কাটতেছে, দেখেছেন, হলো আমার ঘটকের বউ, সে হইলে ঘাস কাটতেছে, আমি যে তাই ঘাস কাটার জন্য যাচ্ছি। এই যে আমি এলো আমার এই যে ঘাসের খেতে চলে আইছি, এটা হলো আমার ঘাসের ক্ষেত। এই এই জায়গাতে আমি প্রতিদিন বোঝা বোঝা ঘাস কাটে নিয়ে যা গরু ওই শালারে খাওয়াই। এই যে গরু আমার এখানে আমার ঘাস দেখেছেন, এই যে এদিক এদিকে একবার কাটিছিলাম, এটা এই যে বড় হয়ে গেছে, সার দিছি, এটাও কদিন পর কাটি খাওয়াবো। এখন আবারও ওই যে ওইদিকে ওই যে ঘাস হয়ে গেছে, এখন ওই যে বড় বড়টা কাটবো, কাটিয়ে নিয়ে যা গরুর ওই লোকে দেবো খাওয়ার জন্য। এই গাছ দেখা যায় আম্মা, এই গাছ কাটিয়ে মাথায় করে নিয়ে যায় না, গাছ ওরে ওজন, সে বিশাল ভার, দেখি মাথায় করা যায়। এই যে হেনতে কয়টা করে কেটে কেটে নিয়ে যায় আম্মা, এখন গরু খাই কি করবো, কষ্ট করে গরু খাওয়ান লাগে। এই যে গরু আমার ঘাস, এই ঘাস দেখছেন, এই যে ঘাস দেখেন যে কি মোটা হয়েছে, এই যে কুসুরির মতো। আমরা তো শহর এই যে ছোটোকালে এই যে কুসুর খাতাম না, দেন সেই কুসুরির মতো ঘাস কত বড় বড়। এই ঘাস হলো গিয়ে এটা আমি কাটতেছি, বুঝছেন।
এই যে আমার ঘাস কাটা হয়ে গেছে, এই যে এখন আমি লেগেতে সব গুছা মুছা, তারপরে আমার ইসের পারে যেখানে বোঝা আছে, বোঝার পর হইলে দেবো, দিয়ে বোঝা বাঁধি তারপরে মাথায় উঠবো। এই যে এখন আমার বোঝা বাঁধা হয়ে গেছে, বোঝা লেগে আমি এখন এই যে মাথায় উঠবো, বুঝছেন? মাথায় উঠে ওই ভ্যানের কাছে নিয়ে যাবো। এই যে আমার বোঝা বাঁধা হয়ে গেছে, এই যে বোঝা মাথার পর উঠে ফেলাইছি, বোঝা মাথার পর উঠে ফেলাইছি। এখন এই যে বোঝা নিয়ে আমি এলে যাচ্ছি, এই যে বাড়ির দিকে এখন এলে যাচ্ছি বোঝা মাথায় করে। এই বোঝা মাথায় করার পরে আমার এই বোঝা মাথায় করার পরে ধরেন যে পিছন দিয়ে সে বাতাস বাহিনীর মতো অবস্থা। এর ভিতরে আমি এই যে আমার বোঝা মাথায় করে নিয়ে এখন আমার যাচ্ছি, আমারে আমি রোদ্দুর আমার আটকে যাওয়া লাগবে, দেখছেন? এই যে ভ্যানের ভ্যান নিয়ে এসে গাছ ফেলা দিলাম। এই যে ভ্যান এইভাবে এমা করে নিয়ে এখন লেগে বাড়ির দিক যাব। এই যে করেছি, ওই যে কুত্তো, শালার কুত্তটা হাইসকে, এই যে কুত্তটা হাইতেছে আমার দেখে। ঘাস মাস, এই যে ঘাস মাস কাটা এখন শেষ, ভ্যানে করে নিয়ে এই যে বাড়ি যাচ্ছি। ভ্যান না থাইলি পারে ধরেন যে আমারও বেশি বাড়াইতো, ভ্যান থাকার জন্য এখন ধরেন যে একটু কষ্ট কম আসছে, এই ঘাস একবারে বাড়ি পর্যন্ত চলে যাচ্ছে। এই হলো ভ্যানটা একটু উপকারিতা। অনেক কষ্ট করে ভ্যানটা কিনছিলাম, এই যে এখন ঘাস নিয়ে বাড়ি যাচ্ছি গরুর খাওয়ানোর জন্য।